এই দেখি দেখি দেখি, এই দেখো ঈশান ভাইয়ের ঈশান হাঁটা শেখাচ্ছে, দেখো তার দুটো হাত ধরে ও হেঁটে যাচ্ছে। এই ও বদমাসি দেখ সায়ন, এই মতো লাগবে, বাইকে লাগবে। ঈশান চলো চলো বাবা চলো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
আমার নাম্বারটা।
ঈশান দা ঈশান দা ঈশান দা ঈশান দা, আয় ডোরাই ডোরাই আয় আয়। এই এই না না রুটি করে দিচ্ছি আজকে। গাড়ি উঠবে সোনু দিদি, গাড়ি উঠে যাবে। এই চল চল। সাইনের ভাই চালাচ্ছে চল। এই লোলার ভাই লোলার ভাই লোলার ভাই লোলার ভাই ফার্স্ট হয়েছে। লোলার ভাই ফার্স্ট কিছু তো একটা হয়েছে। হয়েছে। থার্ড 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 হয়েছে। বার হতে বারণ করেছি না, তুমি বার হচ্ছ কেন? চলো চলো ওঠো ওঠো ওঠো। এই ওঠ ওঠ, এই ধর তো, ধর, এই ধর, এই এই ধর, এই ধর ধর ধর, আয় আয় আয়, আমার হাত ধর, আয় আয়, আসো আসো, আমার হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, আসো আসো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত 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 হাতটা দাও, বদমাশি হচ্ছে তো, হাতটা দাও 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 শোনা, হাত দাও হাত দাও। খুব বদমাশি হয়ে গেছে, খুব বদমাশি। চুপ চুপ, এই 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 ধর।
কুলের ছোড়াছড়ি একদম, কে কুল খাবে? কুল পড়ে নষ্ট হচ্ছে একদম। কে কুল খাবি চলে আয় সব। এই পুচকেগুলো, পুচকেরা তো বেশি কুল খেতে ভালোবাসে। চলাই চলাই আমাদের কাছে কুল পারবি আয়। কত কুল নষ্ট হচ্ছে, আমাদের বাড়িতে কুল হচ্ছে অথচ আমরা কুল খেতে আমাদের ভালো লাগে না। ঈশান সায়ন তো ভেদা, কেউ কুল খায় না। কুল গাছে ফুল, ফুলের মতন সাজিয়ে আছে কুল, কত সুন্দর লাগছে না দেখতে, কি ভালো লাগে, কিন্তু খেতে ভালো লাগে না, কেন জানি না। দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে না। বিচি আছে কুল, তা কে কুল খাবে? আমাদের গাছের কুল, কুল গাছের কুল কে খাবে? চলে এসো। গাছে কুল ভর্তি একদম, খেতে ভালো লাগে না একদম। কুল দেখেছো, গাছে কুল ছোড়াছুড়ি হচ্ছে। কে খাবে? চলে এসো। কুল, কুল গাছের ফুল, ফুলের মতন সাজিয়ে আছে। এটা কুল পড়ছে দেখেছো, কত কুল, ফুলের মতন সাজানো আছে ফুল, ফুলের মতন সাজানো আছে কুল। কুল গাছে কুল না, কুল গাছে ফুল, ফুলের মতন সাজানো আছে কুল। কে খাবে আমাদের গাছের কুল? চলে এসো বাড়িতে। ইস, কত কুল বিছানা আছে দেখেছো, কেমন লাগছে বলো সবাই আমাকে জানাও। আমাদের কুল গাছের ফুল, কুল গাছের ফুল, ফুল গাছ কামড়ে দেবে, কামড়ে দেবে। ওরা ঘাস খায়, কি খায় বলো তো? ওরা ঘাস খায়। এই ওইগুলো খায় না, ঘাস খায়। ঈশান, মাথা হাত বুলিয়ে দাও, মাথা হাত বুলিয়ে দাও।